আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার প্রতিবেশী আপনার ভালো চলাফেরা, ভালো পোশাক পরা, ভালো খাওয়া দাওয়া, ভালো কিছু করা, সেটা কিন্তু হয়তো অনেক প্রতিবেশী হয়তো মেনে নিতে পারে না। কারণ এই কারণে আল্লাহ তাআলা যাকে যে অবস্থায় রাখছে সেখান থেকে শুকরিয়া আদায় করা উচিত। কারণ অন্য কে কি করে সেদিকে না তাকাইয়া নিজের দিকে তাকাই নিজেকে পরিবর্তন করার চেষ্টা করি। একজন মানুষ ভালো থাকবে তার কর্মফলের উপর। আপনি চেষ্টা করুন ভালো কিছু করার, ভালো থাকবেন। তাই অন্যকে হিংসা না করে ওই সময়টায় নিজেকে নিয়ে চিন্তা ভাবনা করি আমি ভালো কি করতে পারি বা আমি কিভাবে ভালো থাকতে পারি আমার পরিবার নিয়ে, আমার সংসার নিয়ে, আমার পিতামাতাকে নিয়ে। অমুকে ভালো আছে, অমুকে ভালো চলছে, অমুকে ভালো পড়ছে, অমুকে ভালো খাইছে, এ ধরনের চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। অন্যকে ভালো থাকলে আপনার কোনো লাভ হবে না, কারণ আপনার নেগেটিভ চিন্তা ভাবনা, আলোচনা সমালোচনা করে আপনার শুধু মাথা ব্যথা সৃষ্টি করবেন। আপনি আপনার কর্মক্ষেত্রে আপনিও ভালো থাকেন, হিংসা মন থেকে বের করেন, কারণ হিংসায় ধ্বংস, কোনো ভালো কিছু আশা করা যায় না। সেই প্রত্যাশা থেকে আজ থেকে হিংসা ছেড়ে দিন। এক বন্ধু ভালো চলছে, আরেক বন্ধুর ধৈর্য কুলায় না, বিভিন্ন ধরনের নেগেটিভ সমালোচনা আগে পরে করে থাকে। সেই ধরনের বন্ধু বান্ধবের কাছ থেকে আপনি দূরে থাকুন, কারণ এই বন্ধু বান্ধব আপনি তার কাছ থেকে কোনো কিছু শিখতে পারবেন না এবং জীবনে কোনো কিছু ভালো সিদ্ধান্ত বা ভালো কিছু পাওয়ার আশা করতে পারেন না। কারণ যে বন্ধু বান্ধব আপনি ভালো আছেন সেটা যত মেনে নিতে পারতেছেন না, তার ভিতরে হিংসায় জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, তার কাছ থেকে আপনি কি আশা করেন? এমন বন্ধু বান্ধবের কাছ থেকে আপনি নিজেকে গুটিয়ে সাইডে নিয়ে যান। যে বন্ধু বান্ধব দ্বারা আপনার উপকারে আসবে তাদের সাথে চলাফেরার চেষ্টা করুন। কারণ বন্ধু বান্ধব, কিছু বন্ধু বান্ধব আছে শুধু নিজের স্বার্থটাই সবসময় চেষ্টা করে। এটা আমার জীবনে, আপনার জীবনে, সবার জীবনে কম বেশি আছে এবং অনেকেই এর মুখোমুখি হয়েছেন, সামনে হবেন। এটাই বাস্তবতা, এটাই সত্যি। আর ওই যে প্রতিবেশীর কথা বললাম, তাদের সাথে স্বাভাবিক ভালো সম্পর্ক করার চেষ্টা করুন, বুঝিয়ে শুনিয়ে, অথবা তাদেরকে এড়িয়ে চলার চেষ্টা করুন, যদি আপনার বোঝানোর পরও সে স্বাভাবিক না হয়। তাই বন্ধুরা, কিছু মানুষ আছে সবসময় জামাই কামাই করে আপনার বাজার করে দিবে, পাক করে খাবে, আর কার বাড়িতে কি হয়েছে, কে কি করেছে সে বিষয় নিয়ে গবেষণা। এ থেকে বেরিয়ে আসুন, মনটা ফ্রেশ করুন, দেখবেন আপনার লাইফেও ভালো কিছু আসবে, ভালো সময় কাটবে। ধন্যবাদ।